দাদা একটা ফুচকা খাওয়া যাবে? হ্যাঁ, একটা ফুচকা খাওয়া যাবে। তবে এখানে একটা ফুচকা পাঁচ টাকা দিয়ে খাওয়া যায়।
এখানে খুব ভালো ভালো সানগ্লাস আড়াইশো করে যা নিবে দাদা, আড়াইশো সাড়ে তিনশো যারকম নিবে ওরকম দাম আছে।
এটা কত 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 আড়াইশো, আড়াইশো সাড়ে তিনশো। আচ্ছা, এরকম নাই একশো,
একশো দেড়শো সব মধ্যে আছে, যারকম নিবে সব মধ্যে আছে।
একশো দেড়শো সম্বন্ধ আছে।
পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
হ্যাঁ,
সাড়ে তিনশো টাকা পেয়ে যাবে, বুঝলেন?
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, সুন্দর করে এই দেখো, নাম, নম্বর, বোর্ড সব ফেলা আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে, সবই আছে, সবই আছে।
হ্যাঁ, দোকানে
কিভাবে বানায় একটু দেখে নি। শুভ সন্ধ্যা দর্শক, দেখেই বুঝতে পারছেন কলকাতার সেই মানুষ টানা রিক্সা,
কলকাতা কা টাঙ্গা আছে,
কলকাতার টাঙ্গা।
টাঙ্গা টাঙ্গা
দেখুন দর্শক, টানা রিক্সা কলকাতার। এটা হচ্ছে নিউ মার্কেট এলাকা। আমি এসেছি নিউ মার্কেট এলাকায়, আপনাদেরকে একটু দেখাবো কলকাতার নিউ মার্কেটের সন্ধ্যা। চলুন একটু সামনে যাই দেখি। এই দেখুন ঢাকার মতোই ভ্যানের মধ্যে বিভিন্ন রকমের পসরা সাজিয়ে বসে ওনারা। তবে এখানে নিউ মার্কেটটা সারা বছরই খুব ক্রাউড থাকে। দাদা নমস্কার, কেমন আছেন? এই যে এখানে ফলের পসরা দেখুন, এখানে মিক্সড ফ্রুট, মিক্সড ফ্রুট কত করে প্লেট?
হ্যাঁ, ফিফটি।
ফিফটি। কি কি আছে?
চোদ্দ রকম ফ্রুট আছে।
চোদ্দ রকমের ফ্রুট, চোদ্দ রকমের ফ্রুট এখানে।
হ্যাঁ,
তরমুজ, কলা, পেঁপে, আপেল, সব বিভিন্ন রকমের চোদ্দ রকমের ফ্রুট, পঞ্চাশ টাকা প্লেট। সুন্দর একটা জিনিস দর্শক। চলুন আমরা একটু সামনে যাই। এরকম অনেক মজার মজার জিনিস আছে। আমাদের ঢাকায় কিন্তু এই বিষয়গুলো নেই যে চোদ্দ রকমের ফলমূল একসাথে পঞ্চাশ টাকা দিয়ে খাওয়ার সেই সুযোগটা নাই। New market
তাহলে কাম বাকি तुम बोल अंदर।
দর্শক, সন্ধ্যায় জমজমাট নিউ মার্কেট এলাকা, অনেক মানুষ, অনেক মানুষ। দেখুন আমাদের বাঙালিও আছেন অনেক, মানে হয়তো বাংলাদেশি, অনেক বাংলাদেশি আছেন। এখন কলকাতায় অনেক গরম, বাংলাদেশের মতোই গরম, তবে বাংলাদেশের চেয়ে বেশি গরম। বিভিন্ন রকমের খাবার আইটেম আছে দর্শক। এখানে কলকাতা হচ্ছে আসলে স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত, আপনারা জানেন। আপনাদেরকে স্ট্রিট ফুড গুলো দেখাবো আমি। এখানে কি আছে একটু দেখে নিই। দাদা লাচ্ছি কত?
आइए हम बराबर
है भाई।
थोड़ा चिकन जी चिकन जी तो
লাচ্ছি কত?
लस्सी कितना भाई?
चालीस
चालीस रुपया। एक दीजिए ना, चालीस रुपया। आइस है। দর্শক, লাচ্ছি হয়ে গেল। এখন লাচ্ছি খেয়ে খেয়ে হাঁটবো, দেখি আর কি কি দেখা যায়। অনেক গরম দর্শক, অনেক গরম। সামনের দিকে যাই। এখন মহিলারা কেনাকাটা করছেন। আপনাদেরকে একটা কথা বলি, কলকাতায় এলে অবশ্যই যাই কিনুন খুব ভালো করে দাম দর করে কিনবেন, কারণ এখানে ওনারা বাংলাদেশি বুঝতে পারলেই অনেক বেশি দাম চায়। সো অনেক বুঝে শুনে দাম দর করে কিনতে হবে। দেখুন সানগ্লাস, বিভিন্ন রকমের সানগ্লাস আছে,
मिलेगा भी नहीं मार्केट में माल नहीं है।
বিভিন্ন দামের নিশ্চিত সানগ্লাস আছে।
देखिए सब यूट्यूब लोग हमारे पास आता है, देख लीजिए, पूरा ग्लास स्टोर मारिएगा पूरा आ जाएगा। सब डिमांड चलता है दुकान का। এখানে খুব ভালো ভালো সানগ্লাস আড়াইশো করে জালি দাদা, আড়াইশো সাড়ে তিনশো যা রকম নেবে ওরকম দাম আছে।
এটা কত কত কত? আড়াইশো, আড়াইশো, সাড়ে তিনশো। আচ্ছা, এরকম নাই একশো,
একশো দেড়শো সব মধ্যে আছে, যা রকম নিবে সব মধ্যে আছে।
একশো দেড়শো সম্বন্ধ আছে, সব মতোই আছে। ঘড়িও আছে ভেতরে।
ঘড়ি আছে, ভালো ভালো সব ঘড়ি আছে, সাড়ে চারশো সাড়ে তিনশো আড়াইশো একশো যা রকম ওরকম দাম আছে।
ঘড়ি কত করে? সাড়ে চারশো, সাড়ে তিনশো, আড়াইশো। হ্যাঁ, সামনে যাই। ফুটপাতে জমজমাট কেনাকাটা। এই পাশেও দেখুন সানগ্লাস কিনতেছে, চুড়ি, এগুলো কানের দুল।
প্রাইস কি এক একটা এক এক রকম?
वन फिफ्टी का आएगा, टू हंड्रेड।
ওয়ান ফিফটি এগুলা, এগুলা two hundred fixed, one fifty two hundred fixed. এই যে বাটা শোরুম, গরমের কারণে মানুষ মনে হয় কম, তবে কলকাতা আসলে আপনার নিউ মার্কেটে এমনি হাঁটতে ভালো লাগবে। এই দেখে দেখুন সুন্দর সুন্দর ব্যাগ আছে। এগুলো কি ব্যাগ ভাই? Gift gift box,
हाँ, makeup box,
makeup box. শুধু বক্স নাকি ভেতরে মেকআপের ইয়ে আছে?
मेकअप का रखने का सामान है।
ও আচ্ছা, মেকআপ মেকআপ বক্স, সুন্দর সুন্দর মেকআপ বক্স। দর্শক মান্যবর দেখুন, আমাদের ঢাকায় মান্যবরের শোরুম আছে, কলকাতা পুলিশের একটা ইয়ে, কলকাতার জনপ্রিয় একটা স্ট্রিট ফুড। কত করে দাদা পিস? কুড়ি টাকা পাঁচটা, কুড়ি টাকা পাঁচটা ফুচকা। দর্শক এখানে আপনি একটা করে ফুচকা খেতে পারবেন, কেউ চাইলে একটা ফুচকা খেতে পারবে পাঁচ টাকা দিয়ে, যেটা আমাদের ঢাকায় হয় না। দাদা একটা ফুচকা খাওয়া যাবে? হ্যাঁ, একটা ফুচকা খাওয়া যাবে। তবে এখানে একটা ফুচকা পাঁচ টাকা দিয়ে খাওয়া যায়। আমি একটা ফুচকা খাবো। দাদা একটা ফুচকা দিন তো। এই যে একটা ফুচকা, হুম, খুব মজা, হেভি টেস্ট।
খবর এটাও
অনেক কিছু খেয়ে ফেলছি সন্ধ্যা থেকে। এখন আবার হাঁটবো দর্শক, ফুচকা খেলাম একটু হাঁটি। না কেমন বিক্রি হয় প্রতিদিন?
अभी गरम से सेल कम होती है, ठंडा ठंडा मासे बेसी है।
গরম সেল কম, ঠান্ডা মাছ বেশি হয়।
এখন গরম में অনেক গরম পড়েছে।
হ্যাঁ দর্শক, গরমের জন্য সেল কম হচ্ছে, কিন্তু ঠান্ডা যখন থাকে, ওয়েদার ভালো থাকে, তখন অনেক সেল হয়। দর্শক পাঁচ টাকা দিয়ে ফুচকা খেয়ে এখন আবার হাঁটছি, সামনের দিকে দেখি। এই এইগুলা অনেক আগে নিয়ে গেছিলাম, ওই প্রায় বিশ বছর আগে নিয়ে গেছিলাম একটা, অনেক আগে। আমার বাসায় এখনো আছে।
আমেরিকান টোস্ট নিচে আছে দর্শক, নানান রকমের কাপড়। গরম দর্শক, প্রচন্ড গরম, বাংলাদেশের মতোই গরম কলকাতায়। এ পাশে দেখি কি খাবার, ঝালমুড়ি, ঝালমুড়ি কীভাবে বানায় একটু দেখে নি।
बीस का है, चालीस का है।
বিশ, বিশ চল্লিশ, বিশ রুপি চল্লিশ রুপি
नहीं, आपके खाते हैं।
দিয়ে ঝালমুড়ি। আমি একটু সামনের দিকে আসবো, এদিকে দেখুন আপনাদেরকে ফুটপাতে এই যে মানুষ বসছেন বেঞ্চে খাবেন। এই পাশে কি খাবার হচ্ছে, মোমো, ছোলা ভাটোরা, ছোলা ভাটোরা লুচি।
ছোলা ভটুরা, মশলা ধোসা, মশলা ধোসা বিক্রি শেষ হয়েছে।
ছোলা ভাটোরা কত করে
ষাট টাকা প্লেট।
প্লেট? ষাট। হ্যাঁ, সবাই ছোলা ভাটোরা খাচ্ছে,
ছোলা ভটুরা আছে, ধোসা আছে।
ছোলা ভাটোরা, দোসা। দর্শক, কলকাতায় সন্ধ্যাবেলা ঘুরলে আপনি কখনো টায়ার্ড হবেন না, আপনার আপনার খারাপ লাগবে না যদি আপনি নিউ মার্কেট সেইরকম ঘুরেন। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, সবাই ব্যস্ত, কেউ কেনাকাটা করছে, কেউ দেখছে, কেউ ঘুরে ফিরে দেখছে, বন্ধুদের সাথে এসছে, প্রচুর মানুষ। এখানে পুরুষ মহিলা সবাই হাঁটছে একসাথে, সবাই কেনাকাটা করছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দেখুন, এবং ওরা তাদের স্বাচ্ছন্দ্য মতো পোশাক পরেই হাঁটছেন। দেখুন, কোনো সমস্যা নেই, যে যার মতো পোশাক, যে যার পছন্দের পোশাক পরেই হাঁটছেন, কোনো সমস্যা নেই। কেউ বোরকা পরে হাঁটছেন, কেউ শর্টস পরে হাঁটছেন, কেউ গেঞ্জি টি শার্ট পরে হাঁটছেন হাঁটছেন কেনাকাটা করছে, কোনো সমস্যা নেই। এই দেখুন, এখানে ছোট ছোট ছোট
ভালো করে দেখো, লোকেশন দিবে, ওখানে নাম দিবে। হ্যাঁ,
ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের
আমাকে দেখাবে ভালো করে।
ছোট বাচ্চাদের জুতা।
কোম্পানি আছে সুন্দর, দেখো লাইটিং সাড়ে তিনশো টাকা পেয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, সুন্দর করে এই দেখো, নাম, নম্বর, বোর্ড সব ফেলা আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে, সবই আছে, সবই আছে।
হ্যাঁ, দোকানের সিস্টেম আছে আমার,
সুন্দর জুতা।
মেরে ছেড়ে দেবেন, সব পেয়ে যাবে এখানে, বড় ছোট সব পেয়ে যাবে, বুঝলে? আসো, মাল তো গরম আছে।
দেখি আরেকটু দেখি দর্শক, এই পাশে যাই। এই দেখুন, এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, বড় বড় ব্যাগ, সুন্দর ব্যাগ। প্রাইস কিতনা है?
Three thousand five hundred.
Three thousand five hundred. ये ब्लू का टू थाउजेंड फाइव हंड्रेड। চমৎকার সুন্দর ব্যাগ,
कहीं तेरे लिए डाके तो साले जड़।
আপনি দাম দর করে নেবেন। তো দর্শক, নিউ মার্কেট আসলে অনেক বড় এলাকা, তো পুরো নিউ মার্কেটটা হেঁটে হেঁটে দেখতে অনেক সময় লেগে যাবে। আজকে এটুকু দেখালাম আপনাদেরকে, কালকে আবার বাকিটুকু দেখাবো। এই যে দেখুন জুতো, ওই পাশে দেখুন জুতো ঝুলিয়ে ঝুলিয়ে বিক্রি হচ্ছে, একটু দেখে নিই। এই যে দেখুন জুতো, প্রচুর জুতো ঝুলিয়ে ঝুলিয়ে বিক্রি করা হচ্ছে।
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
সুন্দর জুতো। এইটা এই পাশটা পুরোটাই জুতোর মার্কেট মনে হচ্ছে। দেখুন সব পুরো এলাকা জুড়ে জুতো, জুতো দেখাই, জুতো আর ব্যাগ।